ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের, এই দেখেন আপনাদের জন্য কি চমক নিয়ে আসছি। শুরু হয়ে গেছে আমাদের এখানে কার্নিভালের মাস। কার্নিভালে যেমন খুশি তেমন সাজের। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর চমক আছে আপনাদের জন্য। আহা কি চমক আর লাইগা গেল লাইলি মজনুর খেলা দেখো। এই যে দেখেন রঙে ঢঙে কত সঙ্গে তারা সেজেছে। আর এই সাজ যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু জীবনে আপনারা ফ্যাশন থেকে পিছনে পইরা যাবেন, আগেই কইয়া দিলাম, দেখেন বুঝছেন। কিন্তু উমা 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 উমা, এই খালাম্মা এই আফাই কি সাজছে, এই আফাই কি সিস্টার সাজছে না ব্রাদার সাজছে, কিছুই তো বুঝতে পারতাছি না। যাজ্ঞা দেখতে থাকেন কে কেমন সাজছে। উমা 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 উমা, এটা কি? মাথার থেকে নাক বড়, নাকের থেকে চোখ বড়, চোখের থেকে কান বড়, হাই হাই কিছুই তো বুঝতেছি না, পুরোটাই কনফিউজ আছি আমি। যাক উমা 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 উমা, আফাই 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 কি খায়? হ্যাঁ cheers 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 cheers, okay cheer cheers, okay. দেখেন দেখেন দেখেন, উমা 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 উমা, এই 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 কাকু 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 কি উমা কাকু খিদা লাগছে, আমার কাছে কি চান, সামনে বার আছে, বার থেকে খান, খেয়ে নেন। মা গো মা গো উমা দেখেন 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 কি সুন্দর করে সাজছে তারা। কি উমা কাকু দিয়ে আমার পিছে পিছে ঘুরতেছে। মা গো কাকু খালি ফুটেজ খাইতে চাইতেছে। আহেন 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 আমার সাথেই আসেন। আর এই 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 আফা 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 খালাম্মা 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 একটু তাকান তাকান তাকান। উমা এটা দিয়ে খালু আব্বা, খালাম্মা না, ও ওর সাথে খালাম্মা আছে। চাও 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 খালাম্মা, চাও চাও খালাম্মা, আপনাকে হেভি লাগছে। মা গো আপনার রং দেখা দিয়ে আমার একেবারে সং লাগতেছে। বাবা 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 বাবা, উমা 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 উমা, এটা কি এটা কি এটা কি? পুতুল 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 পুতুল, তোরে পুতুলের মতো করে সাজিয়ে সারাটি জীবন ভরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। তুই নে না থুকু আমি নেই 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 রে, জানি তোরে মাঝে হারিয়ে গেছি। এরা কারা এরা কারা, সান্তা ক্লোজ না সান্তা ক্লোজিয়া? আরে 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 thank you thank you thank you thank you. এই যে দেখেন এসে পড়ছে ম্যাজিক ম্যান, ম্যাজিক ম্যান এসে পড়ছে। এই যে দেখেন আফা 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 আফা, খারান খারান খারান, আপনাকে খুঁজছে চ্যানেল I, channel আইয়ের ইন্টারভিউটা দিয়ে যান আফা। উমা হ্যাঁ এবার কি ব্যস্ত আছে, ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি করতেছে নাকি, বুঝতেছি না তো কোনো কিছু। উমা গো মা গো মা গো, এই হলো আসল চমক। দেখেন কত রঙে কত ঢঙ্গে তারা সাজছে। ফেব্রুয়ারি এখনো শুরু হয় নাই। এরা জাতি, এরা একটা জিনিস এদের ভালো লাগে, এদের বয়স 80 90 85 70 যাই হোক, যে কোনো অকেশনে এরা বাইর হয়ে যায় এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য দেশি তাদের সিটিজেনদেরকে। এই যে দেখেন এই ভাই আবার কি সাজছে, মেও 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 মেও। ভাই কি এখনই কি ভাইজান ম্যাজিক দেখাইবো? ম্যাজিক ম্যাজিক দেখেন দেখেন ম্যাজিক। উমা গো ভাইজান একটা পুরুষ দেখেন, এই যে দুইটা মেয়ে বাচ্চা জন্ম দিয়া ফেলাইলো। আহা কি সুন্দর ভাইজান, আপনার সেই ক্ষমতা সেই পাওয়ার। ভাইজান আপনার ম্যাজিক দেখে আমি খুবই আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি। উমা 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 উমা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, উমা খালাম্মা, উমা সাথে দিয়ে আবার খালু আব্বা আছে। খালাম্মা এটার মধ্যে ঢুকছেন কেমনে আপনি? এটা কোন আগে? আরে আল্লাহ, আপনি ঢুকছেন কেমনে এটার মধ্যে? আমাকে যদি একটু বলতেন দর্শক, আপনারা যদি বলতে পারেন একটু জানেন কমেন্ট করে। উমা উমা উমা, এটা দিয়ে পুরাই মিষ্টি কুমড়া। Hi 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 hi, hello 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 hello, চাও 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 চাও, উমা মামা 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 গো, আমি দি পুরাই কনফিউজ, টোটালি কনফিউজ হয়ে গেছি তাদের রঙে ঢঙে সাজলাম আমি হলদি মেহেন্দি পরে, আশা ছিল কইমু কথা সাদের বাসের ঘরে, এখন দেখি বোবাই আমার পীড়িতের ময়না, আমার বউ কেন কথা কয় না। আরে বউয়ের কি জামাই, আরে বউয়ের কি জামাই পছন্দ হয় না, আমার বউ কেন কথা কয় না, আমার বউ কে। উমা গো, আফা আফা আপনি কি বেচেন? আপনি আবার কি বেচা শুরু করে দিয়েছেন? ও আপনি ফুল বেচতেছেন না ফুল বিক্রি দিতে আছেন? উমা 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 উমা, আয় আফারে দিয়ে অনেক সুন্দর লাগতেছে। মা গো মা গো মা গো, আফা এটা কে কয়দিনে করছে? মনে হয় ওই বাংতি বছর থেকে শুরু করছে, এই বছর এসে শেষ করছে। হ্যাঁ বুঝছি আফা, আপনি কঠিন কাজ করে ফেলেছেন। আমাদের বাংলাদেশে গেলে এখন বর্তমানে নোবেলটা তো বিতর্ক হয়ে গেছে, নাহলে সেটাই আপনারা দিয়ে দিতাম। যাক, এই যে দেখেন এই খালাম্মারা, ও মামা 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 মামা, খালাম্মারা আমরা দেখে একেবারে দলে দলে যোগদান করে ফেলাইছে, লাইন ধরে সিরিয়ালে খাড়াই গেছে, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও। দেখছেন কি সুন্দর পোস্ট দিছে। আরে বাবারে, এই খালাম্মাদের কাছ থেকে শিখবেন পোস্ট কিভাবে দেয়, এনজয় কিভাবে করে। আমাদের একটা যে বোরিং লাইফ, আমরা যেই কুড়িতেই বুড়ি হয়ে যায়। আর দেখেন খালাম্মাদের কত, উমা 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 সোনামণি সোনামণি কি সাজছে, উমা গো সোনামণি রে তো অনেক সুন্দর লাগতেছে, সোনামণি সাজছে কি দেখেন, হাওয়াই মিঠাই, পুরাই হাওয়াই মিঠাই লাগতেছে সোনামণি রে। সোনামণি ঠিক আছে, thank you, আপনিই খান, আমি খাই না, ঠিক আছে খান, thank you, আপনি অফার করছেন এতেই আমি খুশি। উমা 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 উমা, ভাইজান কি সাজছে, ভাইজান আবার কি সাজছে, মা গো ভাইজান কি বুঝলাম না, ম্যাজিক ম্যান সাজছে না কি সাজছে, এমনি নেই চোখে চশমা আরও দেখি না কিছু। আর যদি আমি যদি আগে থেকে জানতাম এরা এই রঙে ডঙ্গে সাজবো, আমার লাগুর কে পায়, আমি নিজেই একর চাইতে সুন্দর করে সাজ্জা গুজ্জা করে ধাক্কাইয়া ফাক্কাইয়া মাঝখানে ঢুকিয়া এই একরে এই লেভেলের পোস্ট দিতাম। এরা কই, এরা সবাই সব কিছু তুই আমার ইয়া টেনশন দিত, আমার দিকে তাকায় থাকতো। এই বস্ত্র তো জীবনও দেখি নেই, আমাদের সাজগোজ নাকি কোনো মিল ঠিল আছে, এর তো কোনো মিল জিলে নেই, এই কই থেকে কোন গ্রহ থেকে আসছে। তখন আমি হয়ে যেতাম এন্টারটেনমেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে আসতাছি আসতাছি, একটু দাঁড়ান, আরে আপনাদেরকেও নিমু। মা গো মা, ও মা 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 মা, দেখেন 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 কি সাজছে এটা আবার। হায় হায়, এটা ভাইজান নাকি আব্বা যান না খালু যান না কি মামা যান না চাচা যান কি হইব তো কারো যান, যারাই হোক। উমা সাথে আবার আর বিবি জানো আছে। আহারে দেখেন এই অত্যাচার মানুষ সহ্য করতে পারে? আমি বুঝলাম না একটা জিনিস দর্শক, এরা এটার ভিতরে ঢুকছে কেমনে? এগোরে কি এটার ভিতরে ঢুকাইয়া সেলাই করে দিছে না সেলাইয়া ঢুকাইছে জানি না, না ঢুকছে যেভাবে হয়েছে ঢুকছে তো বাইরে হইব কেমনে? আপনি একটু কমেন্ট করে জানায়েন তো দর্শক, এরা এটার ভিতর থেকে কীভাবে বাইরে হইব? I have no idea. এই ভাইজান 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 একটু সরেন সরেন। উমা এ মানে কি? আমি বলছি ভাইজান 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 তো ভাইজান বুঝে না, হ্যাঁ side side please, side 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 please please side side. Uma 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 Uma, দেখেন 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 দেখেন, আরে এটার চোখ নাক মুখ কিছুই তো দেখতাছি না। আহা আহা হা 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 রে, এই অত্যাচারও মানুষের সহ্য করতে পারে? উমা এরা দিয়ে আবার কপি যাজ্ঞা, এরা মনে হয় সম্পর্কে স্বামী স্ত্রী, এখন চাইলেও তারা উম্মা উম্মা চুম্মা চুম্মা কিছুই করতে পারবে না, কারণ তাদের মাঝখানে যেই গ্যাপ দিয়া দিছে, বাবারে বাবা, এতটুকু গ্যাপ মেনটেন কোয়ারেন্টাইন করে ফেলেছে। তাদের ড্রেস আপ তাদেরকে অটোমেটিক কোয়ারেন্টাইন করে ফেলেছে যে তুমি চাইলেও আমার কাছে আসতে পারবে না, আমি চাইলেও তোমার কাছে যাইতে পারবো না। এই দেখেন এই দেখেন, এই কি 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 কি, উমা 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 উমা, এদি নানি এলিজাবেথ, এদি পুরাই নানি এলিজাবেথ। ও মা, আমার রাজাও আছে সাথে। আরে বাবা রে, নানি এলিজাবেথ আপনার হেভি লাগতেছে, হেভি হেভি। আপনার শ্বাসটা আমার একেবারে পছন্দ হয়েছে, কারণ আপনার চেহারাটা দেখা যাইতেছে, বাকিদের তো চেহারাও দেখতে পারি নাই, এমন ঢাকা ডাকছে। মা গো মা, এই ভাইজানটা আবার কি সাজছে? আহা, আরে আরে রে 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 রে, এবার গান, ওরে কি চমৎকার লাগিয়া গেল। লাইলি মজনুর খেলা দেখো, শাবানা নাচে, অঞ্জু নাচে, রোজিনা নাচে, কবরী নাচে, আরও নাচে কে, রাজ্জাক সাহেব নাচে, আলমগীর নাচে, আরও নাচে কে, বুলবুল আহমেদ নাচে, সবাই মিল্লা নাচে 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 নাচে, আহা নাচে নাচে, আহা নাচে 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 নাচে, আহা নাচে নাচে, আহা নাচে নাচে নাচে। উমা গো মা গো মা গো মা গো, এত রস তাদের মধ্যে আগে জানতাম না গো। I high high high, মাইয়ো মাইয়ো, এ কি এ কি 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 কি, এই মিকি মাউস, আরে বাবারে বাবারে, দেখেন, আরে অবজেকশন my লট, এই দেখেন বুইটা বাটা খাইতেছে কি হাওয়াই মিঠাই, আহা মুখে লুচি কত রে। আমি যেদিক দিয়ে না খাইতে খাইতে শুকাই যাইতাছি, এইদিকে তাদের কোনো চিন্তা ভাবনা আছে? হ্যাঁ, তাদের মুখে দেখো কত লুচি, হাওয়াই মিঠাই ছাড়তেছে। উমা, এই ভাইজান আবার কি সাজছে সেটা তো বুঝলাম না। হ্যাঁ, জোকার সাজছে না জাকের সাজছে, যাই সাজছে সাজছে তো একটা কিছু। আপনারা কমেন্ট করে জানায়েন কে কোনটা সাজছে। আমি তার সব গুজুর, উমা এটা মনে হয় প্যারেট সাজছে, জায়গা কি জানো কে সাজছে, সব কিছু তার আমার মুখস্থ নাই। আপনারা একটু কমেন্ট করে জানাই দেন। হুসনারা ভিডিও তো করছো, নাম ঠাম জানো না, আন্তাজে খালি কইয়াই যাইতেছো গরো হারে, এইটা অমুক এটা তমুক এটা সেমুক, এরকম করে একটু কমেন্ট টমেন্ট করে সাহায্য করেন, তাইলে ভবিষ্যতে যখন ভিডিও করব সতর্ক হয়ে যাব, সবার নাম ঠিকানা ডিটেলস একেবারে বাইরেটা নিয়ে তারপরে ভিডিও বানাবো, কথা দিলাম আমি। যে এই যে দেখেন, আরে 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 আরে, আজি ভালা কইরা বাজান রে দোতারা সুন্দরী খালাম্মা নাচে, এই আজি ভালা কইরা বাজান রে দোতারা সুন্দরী খালাম্মা নাচে, খালাম্মার নাচনে বাগিচার পিছনে ঝলমল ঝলমল করে, আজি ভালা কইরা বাজান রে দোতরা সুন্দরী খালাম্মা নাচে। আহা, খালি খালাম্মা একা নাচে নাই, আমিও কিন্তু নাচছি। খালি আমার ফুটেজটা কেউ নিতে পারে নাই দেখে আমার নাচটা মিস করে ফেললেন, দেখতে পারলেন না। নাইলে আমি এমনি নাচুনি বুড়ি, আরও পাইছি ডোলের বাড়ি, আমি কি না নাচতে পারি? এই দেখেন খালাম্মা কেমনে নাচতেছে, আরে বাবারে আরে বাবারে, আমি খালাম্মার চাইতে সুন্দর করে নাচছিলাম, আপনারা খালি মিস করে ফেলছেন, দেখতে পারেন নাই। খালাম্মা তো নাচতেছে, খালি এদিকে যাইতেছে ওদিকে যাইতেছে, আর আমি নাচতেছিলাম এইভাবে সেইভাবে, কমর দুলাইয়া কমর হিলাইয়া একেবারে সেই নাচ দিছিলাম। যাক, নেক্সট টাইম আমার নাচও আপনারা দেখবেন ইনশাল্লাহ। এই দেখেন কতগুলা আন্ডা বাচ্চা আরে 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 আরে, এটা কি জিল্লা যত একটা পুতুল দ্বারা করে রাখছে নাকি? এটা কি জিনিসটা কি বুঝতেছি না তো, আমি নিজেই কনফিউজ। আপনারা একটু বলেন তো দেখি। এই খালাম, আরে এই দেখেন মা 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 উমা, খালু জান ওর সাথে মাইর ঠের দিব নাকি? আরে না, খালু জান আরো তার ওয়াইফকে স্ত্রীকে বাউ করে দিতেছে, রেডি করে দিতেছে। সোনামণি এমনি দাঁড়ো অমনে দাঁড়ো, তাহলে তোমার ফুটে সুন্দর হইবে। আহা কি মিল মহব্বত, আমাদের মধ্যে যদি এত মিল মহব্বত থাকতো জীবন আমরা ডিভোর্স নামের জিনিসটা আসতো না আমাদের ধারে কাছেও। যাক, যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এতক্ষণ যা বক বক করছি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।